সালাউদ্দিন সাহেব বিএনপির একজন সেন্ট্রাল লিডার আমি ধন্যবাদ জানাই তিনি সাংবাদিকদের সামনে বললেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি ক্ষমতায় গেলে বিরোধী কোনো আইন বাস্তবায়ন হবে না কি করবেন না করবেন কতটুকু করতে পারবেন সেটা আল্লাহ জানেন অন্তত বলতে তো পেরেছেন এটা কিন্তু ভাই আমার একটা বিষয় লক্ষ্য করেন তার কথাটা বড় সুন্দর লেগেছে অন্তর থেকে আমরা তার জন্য দোয়া করি এবং এই দোয়া করি তিনি যেটা বলেছেন এটা যেন বাস্তবায়ন করতে পারেন আমি আপনাদেরকে আজকে কোরআন হাতে নিয়ে বলে দিয়ে যাই আমার ভাই লক্ষ্য করে জবাব দিবেন আমাদের ধর্ম এক নাকি ভিন্ন আমাদের ধর্মগ্রন্থ আমাদের কোরআন এক না অভিন্ন আমাদের নবী আল্লাহ ধর্ম কিতাব এখন সব কিছু যদি এক হয় তাইলে এক একজন এক এক দিকে হাঁটার দরকার কি আমরাও চাই কোরআনের রাজনীতি আপনিও চান কোরআন শোন না বিরোধী কিছু করবেন না এই কথা প্রমাণ করে কোরআনটা আপনিও চান আমরাও চাই সবাই চাই তাইলে সবাই যদি চাই তাইলে আর সংঘাতের দরকার কি আসেন সকলে মিলে দেশকে গড়ার লক্ষ্যে কোরআনটাকেই আমরা সংসদে ঢুকাই আমার ভাইয়ের কথার পরে দেখবেন কিছু মানুষ তারা খুশি হয়ে যাবে জি হুজুর আলহামদুলিল্লাহ আমাদের আপত্তি নাই আল্লাহ এক এক কিতাব এক ধর্ম এক দেশ লক্ষ্যে আমরা কোরআনটা সংশোধন নিয়ে যাব কোনো আপত্তি নাই আর একদল মানুষ দেখবেন তারা একে অপরের দিকে তাকাবে আর বলবে সর্বনাশ হুজুরের কথায় যদি তুমি আমিও একমত হই তাইলে কিন্তু সাদাবাজি আর ধান্দাবাজি রাখতে পারবা না ওই মানুষগুলো তখন এই কথার সাথে একমত হতে পারবে গত বছর দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশের পাঁচে আগস্ট দু হাজার পঁচিশ সালের পাঁচে আগস্ট চলে গেল দু হাজার চব্বিশ সালের পাঁচে আগস্ট থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের পাঁচে আগস্ট বছর পার হয়ে গেল এই এক বছরে আমাদের আশা আকাঙ্ক্ষা বিপ্লব পরবর্তী সময়ে যেমনটি ছিল সত্যি করে বলেন তো আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে পূরণ হয়েছে আমরা ওই মুহূর্তে যেমন লাইফ লিড করতাম তখন যেমন চাঁদাবাজিয়ার সন্ত্রাসী ছিল তখন যেমন অন্যায় অত্যাচার জুলুম ছিল এই বিষয়গুলোকে এক বছর পরে এখন একেবারে নাই নাকি আছে বরং ক্ষেত্র বিশেষ কোনো কোনো অংশে তো আপনারাই বলবে আপনারাই তো সাক্ষী আমি আপনাদেরকে আজকে কোরআন হাতে নিয়ে বলে দিয়ে যাই যদি বাংলাদেশের রাজনীতিতে কোরআনকে আপনারা আনতে না পারেন তাহলে এমন পাঁচই আগস্টের বিপ্লব যদি প্রতি বছর করে হয় হয়ত পর্যন্ত প্রতি বছর আগস্টের বিপ্লব কোনো কোনোদিন সন্ত্রাস আর চাঁদাবাজ আপনারা দূর করতে পারবেন না যদি কোরআন কেনা আনতে পারেন প্রতি বছর বিপ্লব করবেন প্রতি বছর আন্দোলন করবেন মিটিং করবেন মিসিং করবেন বক্তব্য দিবেন সব করবেন কোনো লাভ নাই কারণ সিস্টেমের পরিবর্তন না হলে কোনোদিন সমাজের পরিবর্তন হবে না আর সেই পরিবর্তন আনতে হবে আমি ধন্যবাদ জানাই হয়তো অনেকেই দেখেছেন বিএনপির একজন সেন্ট্রাল লিডার সালাউদ্দিন সাহেব তিনি সাংবাদিকদের সামনে বললেন যে আমরা ক্ষমতায় গেলে বিএনপি ক্ষমতায় গেলে কোরআন বিরোধী কোনো আইন বাস্তবায়ন হবে না এই কথাতে আমরা খুশি না মানুষের ভালোটাকে ভালো বলতে পারবেন না তো তার কথাকে আপনি করতে পারবেন আলহামদুলিল্লাহ বলেন তিনি এই কথা অন্তত বলেছেন কি করবেন না করবেন কতটুকু করতে পারবেন সেটা আল্লাহ জানেন অন্তত বলতে তো পেরেছেন এটা আমাদেরকে তো এই কথাটাকে সাপোর্ট করা দরকার কিন্তু ভাই আমার একটা বিষয় লক্ষ্য করেন তার কথাটা বড় সুন্দর লেগেছে অন্তর থেকে আমরা তার জন্য দোয়া করি এবং এই দোয়া করি তিনি যেটা বলেছেন এটা যেন বাস্তবায়ন করতে পারেন এবার আমার ভাই লক্ষ্য করে জবাব দিবেন আমাদের ধর্ম এক নাকি ভিন্ন আমাদের ধর্মগ্রন্থ আমাদের কোরআন এক না অভিন্ন আমাদের নবী আল্লাহ ধর্ম কিতাব এখন সব কিছু যদি এক হয় তাইলে এক একজন এক এক দিকে হাঁটার দরকার কি আমরাও চাই কোরআনের রাজনীতি আপনিও চান কোরআন শোন না বিরোধী কিছু করবেন না তাহলে এই কথা প্রমাণ করে কোরআনটা আপনিও চান আমরাও চাই সবাই চাই তাইলে সবাই যদি চাই তাইলে আর সংঘাতের দরকার কি আসেন সকলে মিলে দেশকে গড়ার লক্ষ্যে কোরআনটাকে আমরা সংসদে ঢুকাই আমার ভাইরে কথার পরে দেখবেন কিছু মানুষ তারা খুশি হয়ে যাবে জি হুজুর আলহামদুলিল্লাহ আমাদের আপত্তি নাই আল্লাহ এক রাসুল এক কিতাব এক ধর্ম এক দেশ গড়ার লক্ষ্যে আমরা কোরআনটা সংসদে নিয়ে যাব কোনো আপত্তি নাই আর একদল মানুষ দেখবেন তারা একে অপরের দিকে তাকাবে আর বলবে সর্বনাশ হুজুরের কথায় যদি তুমি আমিও একমত হই তাইলে কিন্তু সাদাবাজি ধান্দাবাজি রাখতে পারবে না ওই মানুষগুলো তখন এই কথার সাথে একমত হতে পারবে আবার ভ্যারাই জুনালদার ব্লানামিন আমাদেরকে বললেন রদি তুমি আলিয়াউমা একমালতুলা কুম দিন আকুম তো আনেই কুম্নেমা কি বল রদিতুলা কুমুল ইসলাম আদীনা ইসলাম আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম আমার নিয়ামত আমি পরিপূর্ণ করে দিলাম আমি আমার দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম ইসলামকে তোমাদেরকে ধর্ম হিসাবে দিয়ে জীবন ব্যবস্থা হিসাবে দিয়ে আমি আল্লাহ নিজেও খুশি হয়ে গেলাম এখন আল্লাহ যদি ইসলাম দিয়া খুশি হয় প্রশ্ন হচ্ছে আপনার কাছে ইসলাম পেয়ে আপনি খুশি কিনা चीजे এর সাক্ষ্য শুধু মৌখিক ভাবে দিলে হবে না তার যতো আপনার কর্ম পদ্ধতির মধ্যে দিয়ে সাক্ষ্য দিতে হবে আমার ভাইরা দুই নাম্বার ইসা আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালামের জীবনী উপরে আলোচনা ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন ইসা আলাইহিস সালামের সন্তান কোন সন্তান আর ইসা কাবার কোন সন্তান তাইলে সেই দৃষ্টিকোণ থেকে ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম নবীর কি নাতি ইয়াকুব আলাইহিস সালামের জীবনীতে পাওয়া যায় ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন ইসহাক আলাইহিস সালামের ছোট পুত্র ইসহাক আলাইহিস সালামের সন্তান ছিল দুইজন দুইজনই ছেলে বড় ছেলের নাম ছিল ঈসা কি নাম ঈসা নয় ঈসা আর ছোট সন্তানের নাম ছিল ইয়াকো স্বাভাবিকভাবে বাবাই হিসালাম বড় সন্তান ভালোবাসতেন বেশি আর মা রুফাকা তিনি বেশি ভালোবাসতেন ছোট সন্তান ইয়াকবকে এটা স্বাভাবিক পরিবারে দেখবেন ভাই বোন দুই একজন দুই চারজন হয় তাইলে মা বাবা সবাই এক সন্তানকে বেশি ভালোবাসে না মা যদি ছোটটারে বেশি ভালোবাসে তাইলে বাবা বড়টারে বেশি ভালোবাসে এক এক সন্তান এক ভাবে মা বাবার কাছে প্রিয় হয় এটা যদি না হতো তাহলে যে সন্তানকে কেউ ভালোবাসে না সে মানসিকভাবে অত্যাচারিত হতো